আসলে ছিল আমার বাবা অনেক গরিব। বুঝতে হবে bro, I am Fire. এই বাবার ছিল ক্যান্সার, কি করবো ভাই আমি মানুষের কথা হই না, এখন নিশা পথে যাই, নিশা পথে যাইয়া দেখি কোনো জ্ঞান নাই। ভাঙ্গা বাপের বিটা পেট ছিল ট্যাক্সিটা, মারতে আইসিস কালকে মাইরা গেছে জায়গা, কেঁচালামি পালা পাই মাইরা গেছে জায়গা। যখন দিমু গাইতে আন্ধার ঘরে নাল বাতি লাইটে, কইলা খাবি সাইটে চিকার দিবি ফাইটে। দেখ লাগছে আমার খিদা হইবার পাই না সিধা, ভাঙ্গা বাপের বিটা পেট ছিল ট্যাক্সিটা। এই নর্মাল মাত ভাই তার মনে আছে কি, দেখ যারা ডাউন দিছে তারা করে ভিক্ষা, পাড়া পাড়া গাইতে যখন দিমু আন্ধার ঘরে নাল বাতি লাইটে, কইলা খাবি সাইটে। এই আমার বাড়ি ছেলের বিটা, তাই ভাঙছে বাপের বিটা, তাই ফিল্টে যাচ্ছি বিল্লা। এই কখনো থাকি মাজারে, কখনো থাকি মসজিদে, রাস্তার মধ্যে ঘুম পারি মারি খাই, বাড়ি বাড়ি চট খাই প্রতিদিনই। দেখো জীবন ছিল এই অবস্থায়। এই সাজা কলকে সাজা, এক টান খাইলে পরে ভাই ভাই হিপ হপের মজা। দেখ আমি একলাই তো পারি সবই পিছন ছাড়া ছাড়াই, ছাড়াছাড়ি কইরা মামার অভ্যাস হইয়া গেছে, আর অভদ্রামি কইরা মামা মান সম্মান শেষ দিছে। এখন কারে থুইয়া কারে ধরবো, থাকে যে সে তালে তখন র্যাপার বিলা মানা না কিন্তু মানায় কিন্তু বিলে। তখন র্যাপ গান না বিচার গান গাইয়া হইলি অপমান, মুখটা যে তার গোয়ার মতন দেখতে রে তুই হনুম। এই আমার ভালো দেখে সবাই পিছনে যে কুত্তা বগে লেখছি খাতায়। হেই এই পরের গোয়া মন্ডল লালি পাটা দেয় না, পাটা দেখবার চাস তখন গোয়ার মধ্যে সলা দিয়া দিয়া দিমু পোড়া, তখন গোয়াটা পুরা যেন সাকে সাকে নড়া, কাসুরা মাছের গোড়া হচ্ছে ডিউটি করো শস্য খেতে আবার পরশ ধরা।